আইজিএম দুর্নীতিগ্রস্তদের হাতে তুলে দেওয়া যাবে না। মন্ত্রীরা দুর্নীতিতে যুক্ত, চা বাগান সাবাড় করে দিচ্ছে রাজ্যের মন্ত্রী। রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটা আমাদের দাবি। সুধাংশু দাস, কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, শিক্ষামন্ত্রী, বিজেপি কার্যত লোকসভা নির্বাচনে পরাস্ত। যেভাবেই হোক জোড়াতালি দিয়ে সরকার গড়েছে। প্রথম উপহার নেট এবং নিটে গভীর এবং সর্বব্যাপী দুর্নীতি এবং কোটি কোটি টাকার ঘোটালা। এই মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, দুর্নীতিবাজদের গ্রেপ্তার করতে হবে। আমরা দাবি করেছি, কাজ নেই, খাদ্য নেই মানুষের। এই রাজ্যের উপজাতি এলাকায় মানুষের অবস্থা শোচনীয়। এডিসি এবং রাজ্য সরকার সমানভাবে জনগণকে কাজ এবং খাদ্য থেকে বঞ্চিত করছে। আমরা দাবি করেছি অবিলম্বে রেগা এবং টুএপের কাজ দিতে হবে। শুধু তা না, চাকরির ক্ষেত্রে দেখা যাচ্ছে বেকারদের বঞ্চিত করে অনেক পোস্টে যারা রিটায়ার করেছে তাদেরকে এনে পুনর্নিয়োগ করা হচ্ছে। এগুলো কি? এগুলো বন্ধ করতে হবে, এই দাবি আমরা তুলেছি। এটা হচ্ছে জনবিরোধী কাজ সরকারের, এর বিরুদ্ধে আমরা সোচ্চার আন্দোলন শুরু করেছি। রাস্তাঘাট ভেঙে গেছে, ড্রেন ভেঙে গেছে, আগরতলা জলের তলে চলে যায়, সরকার নির্বিকার। গোটা রাজ্যে উন্নয়নহীনতা একটা মারাত্মক জায়গায় এসে পৌঁছেছে। বিদ্যুৎ নেই, গেলে দিনের পর দিন আসে না, পানীয় জল নেই, মানুষ রাস্তা রুকো করছেন, অবরোধ করছেন মানুষ। সরকার কোনো ক্ষেত্রে জনগণের কথা শুনছে না। অতএব এই সমস্ত বিষয়গুলো আমরা আমাদের দাবি সনদের মধ্যে রেখেছি। আমরা বলেছি, অঙ্গনওয়াড়ি যারা কর্মী, তাদের জন্য আদালত যে রায় দিয়েছে, গ্র্যাচুইটি সহ অবসরকালীন সুযোগ সুবিধা, সেটা দিতে হবে। এবং এসপিও যারা, তাদের বেতন বাড়ানোর যে সিদ্ধান্ত কোর্টের, এটাও সরকারকে মানতে হবে। কোনোটাই মানছে না। এই গভর্নমেন্ট সর্বক্ষেত্রে জনবিরোধিতার চূড়ান্ত একটা নিদর্শন স্থাপন করেছে। তার বিরুদ্ধে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে এই আন্দোলনের ডাক দিয়েছি। এই সরকারের বিরুদ্ধে জনগণ রাস্তায় নামুন, এই সরকারকে মানুষের কথা শুনতে হবে, মানুষের কথা শোনার জন্য বাধ্য করুন। এই সরকার শুনবে কিনা এই সরকারের ব্যাপার। গত 6 বছরে শুনেনি। একটা অন্ধকারের রাজত্ব, আইন শৃঙ্খলাহীনতা, একটা ভয়ঙ্কর অবস্থা রাজ্যের মধ্যে, নির্বাচনে কোনো ভোট নাই, জোর করে দখল। কাজেই জনগণের কথা শোনার জন্য এই সরকার তৈরি নয় বলেই আমরা মনে করি। কাজেই আন্দোলনই হচ্ছে একমাত্র রাস্তা। এই আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারকে বাধ্য করতে হবে মানুষের কথা শোনার জন্যে। আর যদি না শুনে, তাহলে জনগণের সংগ্রামের ফলেই এই সরকারকে একদিন বিদায় নিতে হবে। এই কথা বলে আমি আমার কথা বলা এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।